আজ সর্বপ্রথম আমরা অঙ্কের ক্লাস আপলোড করছি। সামনে যে ডব্লিউবি পরীক্ষাগুলো আছে সেগুলোকে মাথায় রেখেই আমাদের INFO UNIVERSE চ্যানেলের তরফ থেকে প্রথম ভিডিও আছে। তো বেশি বাড়াবো না, বেশি বাড়ালেই ভিডিও দীর্ঘ হয়ে যাবে। আজকে আমরা শুরু করতে চলেছি অনুপাত সমানুপাত দিয়ে বেশ কিছু অঙ্ক। সচরাচর যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষাতে আসে, বিশেষ করে আমাদের ডব্লিউবি পরীক্ষাতে বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে অ্যানালিসিস করে দেখা গেছে, ঠিক সেই ধরনের কিছু অঙ্ক এবং সেই অঙ্কগুলোর ট্রিক্স নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হয়েছি। যাক, শুরু করা যাক। প্রথম একটা অঙ্ক, এ is to B এর মান দেওয়া আছে তিন is to চার, এর সঙ্গে বি is to C এর মান দেওয়া আছে আট is to নয়, এবং আমাদেরকে বার করতে বলেছে এ এবং সি এর অনুপাত, এ is to C সমান কত। এটা দেখে আমরা কি বুঝতে পারছি, এ বি বি সি এই অনুপাতগুলোর মধ্যে প্রথমটা এবং শেষটাকে আমাকে বার করতে হবে এ is to C এর মান। এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা শর্টকাট ট্রিক্সের ক্ষেত্রে কি করব দেখি। এ is to B কে আমরা ঠিক এইভাবে লিখতে পারি এ বাই বি, আর ঠিক একইভাবে বি is to C কে আমরা কিভাবে লিখতে পারি বি বাই সি। তাহলে এখন এই দুটোকে যদি আমি গুণ করে দিই তাহলে কি পাবো দেখি। তাহলে সমান দিলাম, তাহলে এ is to B কে আমি যেহেতু এ বাই বি লিখতে পারি, তাহলে এ is to B সমান তিন is to চার যদি হয় তাহলে এ বাই বি এর মান নিশ্চয়ই আমার তিন বাই চার হবে। যেমন গুণ আছে সেরকম গুণ দিলাম। ঠিক একইভাবে বি is to C কে আমি লিখেছি বি বাই সি, তাহলে বি is to C এর মান যদি আট is to নয় হয় তাহলে বি বাই সি এর মান ঠিক একইভাবে আট বাই নয় হবে। কোনাকুনি যদি বি বি কেটে দিলাম তাহলে আমার এদিকে পড়ে থাকলো উপরে এ নিচে সি, এদিকে যদি কিছুটা কোনাকুনি কাটা যায় দেখি যাবে তিন একে তিন, তিন তিরিকা নয়, চার একে চার, চার দুগুণা আট। তাহলে আমার কি পড়ে থাকলো, এখানে পড়ে থাকলো এ, নিচে পড়ে থাকলো সি, এদিকে পড়ে থাকছে এক গুণিত দুই মানে দুই, এখানে এক গুণিত তিন মানে তিন, তার মানে এ is to C এর মানটা আমার কত দাঁড়ালো দুই is to তিন। তাহলে পরীক্ষার সময় যদি আমরা আসে তাহলে কি করব, এতটা দীর্ঘায়িত করব না, একদম চোখ বুজে প্রথম আর শেষটার অনুপাত যদি বার করতে দেয়, যে সংখ্যাগুলো থাকবে সেগুলো বাই আকারে লিখে আমি গুণ করে দেবো ডাইরেক্ট, মানে এই পার্টটা যেটুকু পড়ে থাকবে আমার সেটুকু উত্তর। পরবর্তী প্রশ্নগুলোর ক্ষেত্রেও দেখবো একই রকমের অনেক কিছু পাওয়া যাবে। এর পরের অঙ্কটা আমরা দেখবো। একটা অঙ্ক দিয়েছে পনেরো percent of A is equal to কুড়ি পার্সেন্ট অফ বি, তাহলে এ is to B সমান কত। মানে দুটো শর্ত দিয়ে দিয়েছে, সেখান থেকে আমাকে এ এবং বি এর অনুপাতের মান বার করতে বলেছে। কিচ্ছু নয়, যেটা আছে আমি সেটাকেই জাস্ট একটু এক্সপ্লেন করে লিখবো। দেখা যাক পনেরো পার্সেন্ট অফ এ, তাহলে পনেরো পার্সেন্টকে আমি কিভাবে লিখতে পারি, পনেরো বাই একশো, কারণ যে কোনো পার্সেন্টেজকে মানে একশোর আকারে কত সেটা প্রকাশ করতে পারি আমরা। তাহলে পনেরো বাই একশো, অফ মানে গণিত এ সমান কুড়ি পার্সেন্ট অফ বি, তাহলে কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি বাই একশো গণিত বি লিখলাম। এখন আমাকে এ আর বি এর অনুপাতটা বার করতে হবে। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, সমানের দুই দিকে আমরা ওপরে ওপরে কাটতে পারি, নিচে নিচে কাটতে পারি। মানে এইদিকে নিচে যেটা আছে আর এইদিকে নিচে যেটা আছে যেটা কাটাকাটি যায় তাহলে কাটাকাটি যাবে। এইদিকে নিচেও একশো আছে, এদিকে নিচেও একশো আছে, গুণ আকারে আছে, পুরো কেটে দিলাম। উপরে উপরেও কাটতে পারি, কত দিয়ে যাবে না পনেরো আছে, তাহলে পাঁচ দিয়ে কাটবো, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, তাহলে আমার পড়ে থাকলো three A is equal to four B. A R B এর অনুপাত বার করতে বলেছে, তাহলে এটাকে যদি আমি এ বাই বি আকারে লিখি তাহলে কত পড়ে থাকবে, চারটা যেখানে ছিল সেখানেই থাকলো, তিনটা নিচে চলে এলো। এ বাই বি সমান চার বাই তিন, তার মানে কি দাঁড়ালো এ is to B, তার মান হচ্ছে চার is to তিন। একদম সহজ ট্রিক্স, কিচ্ছু ভাবার নেই। এই ধরনের অঙ্ক দিলে অনেকে ঘাবড়ে যাও, জাস্ট যেটা বলা আছে আমি সেটাকে লিখবো, একটু ওটাকে এক্সপ্লেন করে দেবো, পার্সেন্টেজকে জাস্ট এক্সপ্লেন করে লিখে দিলাম, খুব তাড়াতাড়ি অঙ্কের উত্তর চলে এলো। দেখো পরবর্তী যে অঙ্কটা ঠিক আগের অঙ্কের মতোই অনেকটা ধরন, এখানে দিয়েছে তিনটের অনুপাত, এ is to B সমান দুই is to তিন, বি is to C সমান চার is to পাঁচ এবং সি is to D এর মান দিয়েছে ছয় is to সাত। এক্ষেত্রে আমাকে বার করতে বলেছে এ এবং ডি, মানে দেখো একদম প্রথমে আছে এ আর ডি হচ্ছে শেষে। তাহলে ঠিক আগে যেরকম বলেছিলাম একই রকম ভাবে এই অঙ্কটা হবে, তবুও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এ is to B কে আমি যেভাবে লিখতে পারি সেটা হচ্ছে এ বাই বি, তার সঙ্গে গুণ করব বি is to C কে আমি লিখতে পারি B by C, R C is to D কে আমি কত লিখতে পারি সি বাই ডি। তাহলে এগুলোর মানগুলো আমি বসাবো। এ বাই বি এর মান তাহলে কত হবে, নিশ্চয়ই আমার দুই বাই তিন হবে এখানে। বি বাই সি এর মানটা কত হবে, বি is to C সমান চার is to পাঁচ ছিল, তার মানে চার বাই পাঁচ, আর সি is to D তার মানটা হবে এখানে ছয় বাই সাত। দেখো আগের বারের মতোই ঠিক কোনাকুনি সব কেটে যাবে, বি বি কোনাকুনি কেটে গেল, সি সি কোনাকুনি কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকলো এ, নিচে পড়ে থাকছে ডি। এদিকে কি পড়ে থাকছে এখন দেখি কোনো আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে যাবে এখানে তিন একে তিন, তিন দুগুণা ছয়, আর কিছু কি কাটাকাটি যাচ্ছে না, আর তো কিছু কাটাকাটি যাচ্ছে না। তাহলে আমার উপরে পড়ে থাকলো দুই, দুই চারে আট, আট দুগুণা ষোলো, আর নিচে পড়ে থাকলো এক, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এ is to D তার মানটা কত দাঁড়ালো ষোলো is to পঁয়ত্রিশ। পরীক্ষার সময় আমরা কখনো এতটা দীর্ঘায়িত করবো না, বারবার বলছি যে সমস্ত অনুপাতগুলো দেবে সেগুলো বাই আকারে লিখবো এবং প্রত্যেকটাকে গুণ করে দেবো যদি প্রথম এবং শেষটা বার করতে দেয়। গুণ করার পরে যেটুকু শেষে আমার পড়ে থাকবে সেটাই হবে ইহাদের অনুপাত।
এর পরবর্তী অঙ্ক আমরা দেখব, তিনটা অনুপাত দিয়েছে, এ is to B সমান এক is to তিন, বি is to C সমান পাঁচ is to সাত এবং সি is to D সমান নয় is to সাত। এবং এই অঙ্কগুলো, এই অঙ্কটাতে কি দিয়েছে, এ বি সি ডি চারটের অনুপাতই আমাকে বার করতে দিয়েছে। এই ধরনের অঙ্ক যদি দেয় তাহলে আমরা কি করব, চোখ বুজে এ বি সি ডি কে পাশাপাশি লিখবো। তাহলে লিখলাম এ বি সি আর ডি পাশাপাশি লিখলাম। এখন যে যে অনুপাতটা আমার হাতে আছে আমি সেই অনুপাতগুলোকে প্রথমে লিখবো। দেখি প্রথমে এ আর বি এর অনুপাত ছিল এক is to তিন, তাহলে এ জায়গায় লিখলাম এক, বি এর জায়গায় তিন। এখন সি আর ডি এই দুটো ঘর আমার ফাঁকা আছে, প্রত্যেকটা ঘরের কাছে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমি লিখবো। তাহলে এখন সি এর কাছে কে আছে তিন, ঠিক তাহলে ডি এর কাছেও তিন হয়ে গেল, লিখে দিলাম। এর পরবর্তীতে আমি দেখবো বি আর সি এর অনুপাত, বি আর সি এর অনুপাত আছে কত আমার পাঁচ is to সাত, তাহলে বি এর জায়গায় লিখে দিলাম পাঁচ, সি এর জায়গায় সাত। এখন বি সি এর জায়গায় সাত। এখন ডি এর কাছে আছে সাত, তাহলে ডি এর নিচে আমি লিখে দিলাম সাত। ঠিক একইভাবে এ এর নিচে ফাঁকা আছে, ঠিক ফাঁকা জায়গার কাছে আছে পাঁচ, তাহলে আমি পাঁচটা লিখে দিলাম। এরপরে আছে আমার সি is to D এর মান নয় is to সাত, কত আছে নয় is to সাত। বি এর নিচে ফাঁকা আছে, তার কাছে আছে নয়, এর নিচেও ফাঁকা আছে, তার কাছে থাকলো নয়। এখন আমি কি করব, প্রত্যেকটা যে আমার স্তম্ভ আছে সেই স্তম্ভের প্রত্যেকটা সংখ্যাকে গুণ করব। যেমন এখানে আছে এক পাঁচ আর নয়, এক পাঁচ আর নয়ের গুণ করলে কত হবে, চার পাঁচ নয় পঁয়তাল্লিশ, is to দিয়ে দিলাম। তিন পাঁচ আর নয় এই কটাকে আমি গুণ করব, তাহলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো, পনেরো নয় একশো পঁয়ত্রিশ। ঠিক একইভাবে তিন সাত আর নয় এই কটাকে গুণ করব, তাহলে কত পাচ্ছি আমি, তিন নয় আর সাতকে গুণ করলে তিন সাতে একুশ, একুশ গণিত নয়, একুশ গণিত নয় এর মান কত হবে একশো উননব্বই। ঠিক এগুলোকে গুণ করব, কত পাবো আমি, এক্ষেত্রেও তাই তিন সাতে একুশ, একুশ গণিত সাত, তার মানে আমি পাচ্ছি একশো সাতচল্লিশ পেলাম। যদি কিছু দিয়ে কাটাকাটি যায় তাহলে আমি কাটাকাটি করবো, যদি কাটাকাটি না যায় তাহলে ওটাই হয়ে যাবে এ বি সি ডি এর অনুপাত। দেখি এই অঙ্কটার ক্ষেত্রে মনে হচ্ছে তিন দিয়ে কাটাকাটি যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ is to দিয়ে দিলাম, তিন চারে বারো হাতের এক, তিন পাঁচে পনেরো পঁয়তাল্লিশ হলো, তিন ছয় আঠারো, তিন ত্রিকা নয়, তিন চারে বারো হাতের দুই, তিন নয় সাতাশ। তাহলে এ বি সি ডি এর অনুপাত আমার কত দাঁড়ালো, পনেরো is to পঁয়তাল্লিশ is to তেষট্টি is to উনপঞ্চাশ, এটাই হলো উত্তর। পরের যে অঙ্ক সেটা আমরা দেখবো আরেক ধরনের একটা। এখানে দিয়েছে দশমিক ছয় এ সমান দশমিক শূন্য নয় বি হলে এ is to B এর মান কত হবে। কিচ্ছু নয়, প্লেন উপরে যে আমাকে তথ্যটা দিয়েছে সেই তথ্যটাকে আমি একটু ভগ্নাংশ আকারে লেখার চেষ্টা করব। তোমার দশমিক ছয় এ এটাকে যদি আমি ভগ্নাংশ আকারে লিখি তাহলে কি হবে, দশমিকের পরে একটা ঘর ছিল যেহেতু, তাহলে ছয় বাই দশ হয়ে গেল গুণিত এ।
সমান ঠিক একইভাবে দশমিকের পরে শূন্য নয়, নয় লিখলাম, যেহেতু দুটো ঘর ছিল সেই জন্য নিচে আমার হয়ে গেল একশো গণিত বি। ঠিক আগের একটা অঙ্কতে বলেছিলাম যে কি হয়, সমানের এদিক এবং ওদিকের নিচের সঙ্গে নিচের কাটাকাটি যায়, ওপরের সঙ্গে ওপরের কাটাকাটি যায়। তো দেখি নিচে যদি কিছু কাটাকাটি যায়, এখানে দশ আছে, এখানে একশো আছে, মানে এ একটা শূন্য, এ একটা শূন্য কেটে দিলাম, এদিকে পড়ে থাকলো এক, এদিকে পড়ে থাকলো দশ। উপরে যদি কিছু কাটাকাটি যায় দেখি তিন দুগুণা ছয়, তিন ত্রিকা নয়, তাহলে এক্ষেত্রে আমার পড়ে থাকলেও two A is equal to three by ten B. এখন আমি কোনাকুনি গুণ করবো, তাহলে দুইয়ের সঙ্গে এই দশের গুণ হয়ে যাবে, তাহলে দুই দশে কুড়ি এ সমান তিন বি। তাহলে এ বাই বি এর মানটা আমি কত পাচ্ছি, তিনটা তিনের জায়গা দিয়ে থাকলো, বিটা যেহেতু এর নিচে চলে এসছে তাহলে কুড়িটা তিনের নিচে চলে যাবে। তাহলে এ বাই বি মানে তিন is to কুড়ি, তার মধ্যে আবার হয়ে গেল কি হলো, এ is to B সমান কত, তিন is to কুড়ি। খুব সহজেই পেয়ে গেলাম। পরের অঙ্কটা দেখবো, আমাকে একটা তথ্য দিয়ে দিয়েছে টু এ সমান থ্রি বি, আরেকটা দিয়েছে ফোর বি সমান ফাইভ সি। এটা হলে এ এবং সি এর অনুপাত বার করতে দিয়েছে, মানে এ is to C সমান কত। তো কোনো ব্যাপারই নয়, টু এ সমান থ্রি বি, এটাকে আমি অনুপাত আকারে লিখবো, দেখি কি করে লিখতে পারি। টু এ সমান থ্রি বি যদি হয় তাহলে এ এর নিচে আমি বি কে নিয়ে চলে এলাম, ঠিক তিনটা যেখানে ছিল সেখানেই থাকলো, আর এই দুইটা তিনের নিচে চলে এলো, মানে এ বাই বি সমান তিন বাই দুই। একইভাবে four B is equal to five C, তাহলে বিটা বি এর জায়গাতে থাকলো, সিটাকে বি এর নিচে চলে এলো, তাহলে পাঁচ পাঁচের জায়গাতে থাকছে, চারটা দেখো পাঁচের নিচে চলে আসছে। তাহলে এ by B R B by C পেয়েছি ঠিক প্রথম অঙ্কটার মতো। এখন আমাকে এ আর সি এর মান বার করতে হবে। তাহলে এ বাই বি গণিত বি বাই সি লিখলাম, তাহলে এ বাই বি এর মান ছিল তিন বাই দুই আর বি বাই সি এর মান ছিল পাঁচ বাই চার। দেখো বি বি কোনাকুনি কেটে গেল, আমার যদি এটা কিছু কাটাকাটি যায় তাহলে যাবে, আর যদি না যায় তাহলে যাবে না। তাহলে কত পড়ে থাকছে আমার এখানে কোনো কাটাকাটি না গেলে তিন পাঁচে পনেরো আর দুই চারে আট। এ বাই সি এর মান কত হলো আমার পনেরো বাই আট, তার মানে আমি অনুপাত পেয়ে গেলাম এ is to C এর মান হচ্ছে পনেরো is to আট। পরের যে অঙ্ক আমরা আসবো, খুব সুন্দর একটা ট্রিক্স, খুব তাড়াতাড়ি হয়ে যায় অঙ্কটা। এই ধরনের একটা অঙ্ক দিয়েছে, একের তিন এ সমান একের চার বি সমান একের পাঁচ সি হলে এ বি সি এর অনুপাতটা আমাকে বার করতে দিয়েছে। খুব সহজেই হয়ে যাবে অঙ্কটা। দেখো একের তিন এ মানে কি, এ বাই তিন, একের চার বি মানে কত? বি বাই চার। ঠিক একইভাবে একের পাঁচ সি মানে হচ্ছে সি বাই পাঁচ। এই অঙ্কগুলোর ক্ষেত্রে অনেক সময় কনফিউশন লেগে যায়, কি করে বের করবো, লসাগু করবো, গসাগু করবো, কিচ্ছু করতে হবে না। এখনো যদি বড় থাকতো, ডি ই এফ থাকতো, তাদের নিচে নিচে একটা করে সংখ্যা থাকতো, চোখ বুজে যে অ্যালফাবেট থাকবে তার নিচে যেটাই সংখ্যা থাকবে সেগুলোই হবে তাদের অনুপাত। যেমন কি এ এর নিচে তিন, বি এর নিচে চার, সি এর নিচে পাঁচ আছে, তাহলে কি হবে? A is to B is to C সমান কত হবে? একদম চোখ বুজে লিখে দেবো তিন is to চার is to পাঁচ। কিচ্ছু করার দরকার নেই, যে অ্যালফাবেটের নিচে যত সংখ্যা থাকবে সেটাই তার অনুপাত হয়ে যাবে এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে। আমরা পরবর্তী অঙ্কতে চলে আসবো। আমাকে একটা অনুপাত দেওয়া হয়েছে এক্স is to Y, তার মান বলা হয়েছে তিন is to চার। এক্স is to Y এর মান কত? তিন is to চার। এবং একটা অঙ্ক আমাকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে seven x plus three y is to seven x minus three y এর মান কত হবে? একদম ঘাবড়াবো না অঙ্কগুলোকে দেখে, কিচ্ছু নয়। X is to y is equal to three is to four মানে এখানে এক্স এর মান তিন এবং ওয়াই এর মান চার। তাহলে যেখানে এক্স আছে সেখানে আমি তিন বসিয়ে দেবো, যেখানে ওয়াই আছে সেখানে আমি কত বসিয়ে দেবো? চার। তাহলে আমি অনুপাতটা সহজেই পেয়ে যাবো। দেখা যাক এই অঙ্কটার ক্ষেত্রে কি হয়। তাহলে সেভেন এক্স তার মানে সাত গুণিত এক্স এর মান কত বলেছিলাম? তিন, প্লাস থ্রি ওয়াই তার মানে তিন গুণিত ওয়াই এর মান কত ছিল? চার। এটা একটা পেলাম, যেমন অনুপাত ছিল অনুপাত দিয়ে দিলাম। আবার সেভেন এক্স মানে সাত গুণিত তিন মাইনাস থ্রি ওয়াই মানে তিন গুণিত ওয়াই এর মান চার। জাস্ট এটাই আমার অনুপাত পেয়ে যাচ্ছি। দেখবো তিন সাতে একুশ প্লাস তিন চারে বারো, আর এটা পাচ্ছি একুশ মাইনাস বারো। তাহলে একুশের সঙ্গে যদি বারো যোগ করি তাহলে হবে আমার তেত্রিশ, আর একুশ থেকে যদি আমি বারো মাইনাস করি তাহলে কত হবে? নয়। তবে এই অঙ্কটার ক্ষেত্রে একটু কাটাকাটি যাবে, তিন এগারো তেত্রিশ is to তিন ত্রিকা নয়। তাহলে অঙ্কের উত্তর কত হলো আমার? এগারো is to তিন। আরো একটা নতুন ট্রিক্স নিয়ে চলে এসেছি। দেখো একটা অঙ্ক আমাকে দিয়ে দিয়েছে যে তিন is to পাঁচ অনুপাতটির উভয় পদের সাথে কত যোগ করলে নতুন অনুপাত হবে পাঁচ is to ছয়। মানে দেখো তিন is to পাঁচ আছে, এই অনুপাতটা দুটো পদের সঙ্গে মানে তিনের তিন ভাগের সঙ্গে এবং পাঁচ ভাগের সঙ্গেও দুটোর সঙ্গে একটা সাধারণ সংখ্যা যোগ করতে হবে, দুটোর ক্ষেত্রেই একই সংখ্যা হবে, সেটা যোগ করলে নতুন অনুপাতটা আমার দাঁড়াবে পাঁচ is to ছয়। এক্ষেত্রে কি করবো, দুটো অনুপাতকে আমি ওপর নিচে লিখে নেবো। প্রথম ক্ষেত্রে আমার অনুপাত ছিল তিন is to পাঁচ আর দ্বিতীয় ক্ষেত্রে আমার অনুপাত ছিল পাঁচ is to ছয়। এখন যেহেতু আমাকে উভয় পদের সঙ্গে একই সংখ্যা যোগ করতে হবে, তাহলে কি দেখব, প্রথম যে অনুপাত তার যে দুটো পদের মধ্যে পার্থক্য এবং শেষ যে অনুপাত সেই দুটো পদের মধ্যে পার্থক্য সমান আছে কিনা আমি দেখব। তাহলে এখানে আছে তিন আর পাঁচ, তাহলে পার্থক্য কত হচ্ছে দুই, আর এখানে আছে পাঁচ আর ছয়, এখানে পার্থক্য হচ্ছে এক। না হচ্ছে না, এখানে পার্থক্য দুই হয়ে যাচ্ছে আর এখানে পার্থক্য কত হয়ে যাচ্ছে আমার এক। তাহলে আমার এখন কি করণীয়, এই পার্থক্যটাকে আমাকে দুই করতে হবে। এই পার্থক্য যদি আমি দুই করতে চাই তাহলে এই দুটো পদের সঙ্গে এখন আমাকে দুই দিয়ে গুণ করতে হবে।
তো দুই দিয়ে গুণ করলে আমি কত পাবো দেখি, দুই পাঁচে দশ, আর এটাকে কেটে দেবো দুই ছয় বারো। এখন এই অনুপাত থেকে আমি আর কিছু ভাববোই না, এখন এটা আর কিছুই নয়। তাহলে এখন আমার কোন জিনিসটা নিয়ে কাজ হবে, তিন is to পাঁচ আর দশ is to বারো। দেখো এই ক্ষেত্রে দশ আর বারোর মধ্যে পার্থক্য দুই হয়ে গেছে, তাই না? আর এখানে তো দুই পার্থক্য আছে। এবার দেখো দুই দিকের পার্থক্যটা আমার সমান হয়ে যাবে, তিন থেকে এদিকে চলে এলো দশ মানে সাত যোগ করেছি, ঠিক একইভাবে পাঁচ থেকে বারো মানে সাত যোগ করেছি, পাওয়া গেল। তাহলে উভয় পদের সঙ্গে আমি কত যোগ করলাম, সাত যোগ করলাম। এর পরবর্তী অঙ্ক আমরা দেখব, একটা শর্ত দিয়ে দিয়েছে এক্স বাই পাঁচ সমান ওয়াই বাই আট হলে পাঁচ plus X is to Y plus আটের অনুপাতটি কত হবে। খুব সহজেই আমরা বের করে নেবো। দেখো এক্স বাই পাঁচ সমান ওয়াই বাই আট দেওয়া আছে, এখান থেকে আমি এক্স আর ওয়াই এর অনুপাতটাকে বার করব। যদি অনুপাতটাকে বার করতে পারি তাহলে এক্স আর ওয়াই এর মানটা আমি এমনিতেই পেয়ে যাচ্ছি। কি করে করব, দেখো এক্স বাই পাঁচ সমান ওয়াই বাই আট, এই শর্তটা দেওয়া আছে। এই শর্ত থেকে আমি কি বার করতে পারি, এক্সটা এক্স এর জায়গায় থাকলো, এক্স এর নিচে আমি ওয়াই কে নিয়ে চলে এলাম। তাহলে আটটা আটের জায়গাতেই ছিল, আটের উপরে আমার চলে গেল ওই পাঁচটা, কোনাকুনি স্থান পরিবর্তন করলো এক কথায়, তাই না? তাহলে এক্স বাই ওয়াই এর মান কত হলো আমার পাঁচ বাই আট, তার মানে এক্স এর মান পাঁচ, ওয়াই এর মান আট। এই অনুপাতের ক্ষেত্রে এবার আমি ওটাকে জাস্ট পুট করে দেবো। তাহলে পাঁচ প্লাস এক্স, তাহলে পাঁচটা পাঁচ থাকলো, প্লাস এক্স এর মান আমার কত বেরিয়েছে, এক্স এর জায়গায় পাঁচ, তাহলে লিখে দিলাম পাঁচ is to Y এর মান আমার কত বেরিয়েছিল এখানে, ওয়াই এর মান বেরিয়েছিল আট, প্লাস আট লিখে দিলাম। তাহলে কত হলো পাঁচ পাঁচে দশ is to আট আটে ষোলো, তাহলে কত কাটাকাটি যাবে দেখো দুই পাঁচে দশ আর দুই আটে ষোলো। তাহলে এক্ষেত্রে এক্স প্লাস ফাইভ আর ওয়াই প্লাস এইট তার অনুপাতের মান কত বেরোলো পাঁচ is to আট। ডিয়ার ফ্রেন্ডস, অঙ্ক আজকের মতো এখানেই সমাপ্ত। পরবর্তী ক্লাসে এখনো নতুন নতুন সুন্দর সুন্দর ট্রিক্স একের পর এক আপলোড করা হবে এবং আশা করব তোমরা আমাদের এই INFO UNIVERSE ইউটিউব চ্যানেলে যে সমস্ত ক্লাসগুলো দেওয়া হবে সেখান থেকে তোমরা উপকৃত হবে। যাতে রেগুলার তোমরা ক্লাসের আপডেট পাও সেই জন্য চ্যানেলটিকে একটু সাবস্ক্রিপশন করে দিও, লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। প্রতিদিন অনেক মজার ট্রিক্স, মজার অঙ্ক তোমরা পাবে, সঙ্গে আশা করি শিখতে পারবে এবং শেখাতে পারলে আমরা খুব খুশি হব। আজ তো অঙ্ক হলো, পরবর্তীতে সমানে অঙ্ক এবং ইংরাজির সুন্দর সুন্দর ক্লাস আপলোড করা হবে। ধন্যবাদ।